যোগ্য প্রার্থী হিসাবে মোহাম্মদ আমানুর বিশ্বাসকে পেয়েছি। আমরা গ্রামবাসী সবাই একত্র হয়ে চেষ্টা করব আমাদের মূল্যবান ভোটগুলো দিয়ে তিনাকে চেয়ারম্যান হিসাবে আমাদের চন্দ্রবাসের পক্ষ থেকে আমরা এটা দেখতে চাই। এইটা আমার গ্রামের কাছে অতিরিক্ত আহ্বান।
আপনারা জানেন দীর্ঘদিন ধরে চন্দ্রবাস গ্রামে চেয়ারম্যান হয় না, চেয়ারম্যান চলে যায়। এক হাজার গ্রামে চাউলিয়ার, সেখানে চেয়ারম্যান চলে যায়। আপনারা জানেন দীর্ঘদিন ধরে চেয়ারম্যানের যে চন্দ্রবাস গ্রামে ভুগেছে আমরা, কাউন্সিল চলে গেছে। জনগণ আপনারা জানেন যে এই চন্দ্রবাস একটি বড় গ্রাম, এই গ্রামে আপনারা একত্রিত হয়ে প্রার্থী নির্বাচন করবেন। পদপ্রার্থী আছে আমানত চাচা।
ভালো প্রার্থী আমার চাচা আমাদের বিশ্বাসকে নিয়েই বলছি না, সবাই একটা প্রার্থী আছে। তারপরে আমার চাচা আমাদের অত্যন্ত একটা ভালো লোক, তিনি এসে একটা এই গ্রামে একটা চেয়ারম্যান করার জন্যে, যে গ্রামের জন্য সবাই ভালোভাবে একটা চেয়ারম্যান করতে পারে।
আপনারা সবাই ভালো আছেন? যে কথা না বললেই নাই, যে কথা না বললেই নাই, এখানে প্রধান অতিথি, বিশেষ অতিথি, গণ্যমান্য ব্যক্তি উপস্থিত, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই আওয়ামী লীগের পিরিয়ডে আমরা অনেক নির্যাতিত হয়েছি, জেল খেটেছি, মার খেয়েছি, সব করেছি। তারপরেও দলীয় নেতাদের কাছে আমরা কি নির্যাতিত। তারা আমাদেরকে মূল্যায়ন করে না। তারা চেয়ারম্যানের ক্যান্ডিডেট হতে চায়। যারা গরিবের চালের কার্ড দিয়ে, আটার কার্ড দিয়ে তিন হাজার পাঁচ হাজার করে টাকা নিয়ে যারা এই কাজগুলা করছে, আমরা তাদেরকে প্রতিবাদ জানাই। সেই হিসাবে আমার বড় ভাই আমানুর বিশ্বাস সামনে তিনি এক একটা জানার তিনার সুযোগ, অবশ্যই আপনারা তিনাকে বেছে নেবেন। তিনি একজন ভালো প্রার্থী, যোগ্য ব্যক্তি লোক, তার জন্য দোয়া করে আল্লাহ হাফেজ।
বিভিন্ন ভাই ও চাচারা, সর্বপ্রথম আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা অশিক্ষিত মানুষ কি আর বলবো, তবে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য যখন এসেছি, মোটামুটি হারে অনেকজন অনেক কিছুই বললে, এত বড় গ্রাম একটা চেয়ারম্যান হয় না।
সম্মানিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই তো মনে হয় আমার চেনেন নাকি? আমি আপনাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ আমানুর বিশ্বাস আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সেই সাথে আরেকটা কথা না বললেই নয়, দীর্ঘদিন আমাদের গ্রামে অনেক কিছু হয় নাই, অনেক কিছু আমরা পাই নাই, অনেক কিছু আমরা দেখি নাই। আমরা সেইগুলো দেখার উপলক্ষে সামনে আগাচ্ছি। আমরা অনেক কিছু করব, অনেক কিছু দেখাবো, আমাদের যুব সমাজ দেখাবে, সেই লক্ষ্যে আমরা যাচ্ছি।
বেশ কিছুদিন আগে আমাদের বিগত বিশ বছর আগে আমাদের গ্রামে চেয়ারম্যান হয়েছে, বিশ থেকে পঁচিশ বছর আগে। এরপরে আমরা চেয়ারম্যানের কিন্তু মুখ দেখি নাই। আমাদের একটা কাউন্সিল, সেটাও ইউনিয়নের একবারে শেষ মুহূর্তে পৌঁছায় গেছে, আমরা সেগুলোর থেকে বঞ্চিত হয়েছি। তো আল্লাহ দিলে আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আমার যদি পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মাঝখানে কিছু একটা করার জন্য আমার চিন্তা ভাবনা আছে। সেই সাথে আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। থাকবেন তো সবাই? আমি জানি না আমাদের গ্রামে অনেক প্রার্থী হবে, আমি কেউরের উদ্দেশ্য নিয়ে বলছি না, প্রার্থী অনেক হবে, অনেকে থাকবে। এর মাঝখানে আপনারা ভালো মন্দ বাছাই করে নেবেন। সেই সাথে সেই সাথে আপনারা বিবেচনা করবেন কার দিলে ভালো হয়। শুধু আমার বলেই বলবো না আমি, যে ভালো হয়, যে যোগ্য প্রার্থী হয় তাকে আপনারা নির্বাচিত করবেন এবং এই গ্রামে একটা চেয়ারম্যান আমাদের আনাতে হবে, এই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আর একটা কথা না বললে নাই, এলাকাতে অনেক কিছুই ঘটছে, সেগুলো আমরা মাথায় নেব না। যে যেমনি বলবে আমরা সবাই কান পেতে শুনবো। মানুষের সাথে বিতর্কিত করবো না, কোনো প্রার্থীর সাথে খারাপ আচরণ করবো না, সবাইকে ভালোবাসবো, সব ভোটারই আমার ভালো, সবাইকে নিয়ে আমরা একসাথে পথ চলবো নাকি ইনশাল্লাহ। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শোনার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে মূল্যবান সময়টা দিয়েছেন, তার জন্য আমার গ্রামে গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।